বাড়িতে বসে বেকারির মতো জন্মদিনের কেক তৈরি করতে চাও, তাহলে দেখে নাও এই রেসিপিটা।
সবার প্রথমে এখানে ওভেন প্রিহিট করে নেব। টেম্পারেচার রাখবো 160। তারপরে বোথ অ্যান্ড ডাউন রডের যে অপশানটা আছে সেটাকে আমরা অন করি। তারপর এখানে টাইমার নকটা অন করে নেব। তোমরা কিন্তু 5 মিনিটের জন্য ওভেনটাকে প্রিহিট করে নেবে। একটা ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করব। মাঝারি সাইজের একটা ডিম নিয়ে নেব। ডিমটাকে ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে 1/8 tsp cream of tartar, সামান্য এক চুটকি লবণ, 1/4 tsp vanilla powder, সমস্ত কিছু দিয়ে আমরা ইলেকট্রিক বিটার স্পিডটা লো রেখে 30 সেকেন্ডের জন্য বিট করে নেব। আচ্ছা বন্ধুরা, এখানে তোমরা যদি ক্রিম অফ টাটার না থাকে তার পরিবর্তে তোমরা 4 থেকে 5 ড্রপের মতো এখানে পাতি লেবুর রস কিংবা এখানে ভিনিগার অ্যাড করবে। ডিমের ফোমটা খুব ভালো করে বিট হয়ে গেলে এর মধ্যে 1/8 কাপ গুঁড়ো করে রাখা চিনি অ্যাড করবে। আর যদি তোমরা এখানে দানা চিনিটা ব্যবহার করো তাহলে চিনিটা কিন্তু ডিমের ফোমের মধ্যে গলতে একটু সময় লাগে। চিনি দেওয়ার পর মিডিয়াম স্পিডে আমরা 1 মিনিট সময় ধরে বিট করে নেব। মোটামুটি চিনিটা আমাদের যতক্ষণ না গলে আছে ততক্ষণ কিন্তু এখানে বিট করে নিতে হবে। দিয়ে দেবো 1/8 tsp cake gel. Blossom কোম্পানির কেক জেল ব্যবহার করছি। কেক জেল দেওয়ার পর হাই স্পিডে আমরা 1 থেকে 1.5 মিনিট সময় ধরে বিট করে নেব, যতক্ষণ না কেক জেলটা ডিমের ফোমের মধ্যে খুব ভালো করে মিশে এইরকম একটা সফট বিকের টেক্সচার না নিয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের বিট করে নিতে হবে। এরপর আমরা চালনে রেখে 1/4 কাপ ময়দা, তার সাথে ব্যবহার করব হাফ টিএসপি বেকিং পাউডার। তোমরা চাইলে এর মধ্যে 1 টিএসপি মিল্ক পাউডার দিতে পারো। শুকনো উপকরণগুলো চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1/8 tsp cake gel এবং 1 tsp জল, তার সাথে 1/4 tsp milk essence, 5 ড্রপের মতো এখানে ব্যবহার করব ভ্যানিলা এসেন্স। যাদের কাছে ভ্যানিলা পাউডার থাকবে না তোমরা এখানে কিন্তু 1/4 tsp vanilla এসেন্সটা ব্যবহার করবে। যেহেতু আমরা ডিমের মধ্যে ভ্যানিলা পাউডার ব্যবহার করেছি সেই জন্য এখানে এসেন্সের পরিমাণটা একটু কম রাখলাম। লো স্পিডে শুকনো উপকরণ এবং লিকুইড ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে নেব। এর মধ্যে হাফ টিস্পুন মতো তেল দেবো। তারপরে কাট অ্যান্ড ফোল্ড মেথডে এখানে মিক্সড করে নেব। সবার লাস্ট কিন্তু অবশ্যই কাট অ্যান্ড ফোল্ড মেথডটা ইউজ করতে হবে, তাহলে ব্যাটারের মধ্যে যে ময়দার একটা লাম্পস ভাব সেটা কিন্তু চলে। এখানে নিয়েছি 5 ইঞ্চি কেক টিন, তোমরা চাইলেও কিন্তু 6 ইঞ্চি কেক মোল্ডটা ব্যবহার করতে পারো। একটা ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জে যে ব্যাটারের ওয়েট প্রায় 115 গ্রামের মতো এখানে কেক ব্যাটারে ওয়েট হয়েছে। টিনের মধ্যে কেকের ব্যাটার দেওয়ার পর খুব ভালো করে এইভাবে ট্যাপ করে নিয়ে প্রিহিট করা ওভেনের মধ্যে বেক করে নেব। তো এখানে বেকিং টাইমটা তোমাদের লাগবে 20 থেকে 25 মিনিট। উপকরণগুলোর পরিমাপ যদি ঠিক থাকে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে। এরপর কেক যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণ ক্রিমটা এখানে বিট করে কিছু লেফট ওভার ক্রিম ছিল সেটাকেই আগে মেজারমেন্ট করে নেব। তারপরে যে আমাদের ফ্রেশ ক্রিম লাগবে সেটাকে আবার বিট করে আমরা ব্যবহার করব। 53 গ্রামের মতো এখানে ক্রিম নিয়েছি, তার সাথে যতটা পরিমাণে ক্রিম লাগবে সেটা মেজারমেন্ট করে নিচ্ছি। এখানে আমি 170 গ্রামের মতো ক্রিম মেপে নিচ্ছি। আজকে যে ক্রিমটা ব্যবহার করছি এটা হলো ডিলাইট কোম্পানির ক্রিম। তোমরা গুডরিচের white gold cream, Tropolite premium cream, এই ক্রিমগুলো কিন্তু ব্যবহার করতে পারো। এইগুলো থেকে বেস্ট একটা ক্রিমের টেস্ট পাওয়া যায় বার্থডে কেকের থেকে।
মোট আজকে আমি 220 গ্রামের মতো ক্রিম ব্যবহার করেছি। আচ্ছা, একটা ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জের সাহায্যে যখন আমরা বার্থডে কেক তৈরি করব, ফাইনাল ডেকোরেশন করার পর কেকটা কিন্তু ওয়েট হবে প্রায় 250 গ্রাম। কিন্তু আজকের কেকের ডেকোরেশন অনুপাতে আমি ক্রিমের পরিমাণটা একটু বেশি নিয়েছি। কেকের পিকচার অনুপাতে কিন্তু ক্রিমের পরিমাণটা একটু কম বেশি হতে পারে।
আজকের কেকের ফ্লেভার ছিল ভ্যানিলা অ্যান্ড ম্যাঙ্গো কম্বিনেশনে।
কেকের মধ্যে লেয়ারিং এর জন্য এখানে যে লেফট ওভার ক্রিমটা আছে সেটাকেই ব্যবহার করছি। লেফট ওভার ক্রিমটাকে একটু ফেটিয়ে নিয়ে এর মধ্যে 3 টেবিল চামচের মতো ম্যাঙ্গো ক্রাশ, 1 টেবিল চামচের মতো হোয়াইট চকো চিপস, কয়েক ফোঁটা এখানে ম্যাঙ্গো অ্যারোমা দিয়ে সমস্ত কিছু মিক্স করে নিলেই কিন্তু ম্যাঙ্গো কেকের মধ্যে যে আমরা লেয়ারিং এ একটা ইনসাইড ফিলিং লাগাবো সেটা কিন্তু তৈরি হয়ে। এরপর কেক সোকিং করার জন্য বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচের মতো ম্যাঙ্গো ক্রাশ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। আচ্ছা, তোমরা কিন্তু এই জলের মধ্যে আলাদা করে কোনো চিনি ব্যবহার করো না। কেক স্পঞ্জ সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এরপর টিন থেকে ডিমোল্ড করে নেব। নেওয়ার পর এই কেকটার মধ্যেই তোমরা চাইলে ম্যাঙ্গো অ্যারোমা কিংবা ম্যাঙ্গো ফ্লেভার মিক্সড করেও তৈরি করতে পারো। যদি তোমাদের ম্যাঙ্গো ফ্লেভারে কেক আসে, তো আমার কাছে এই কেকটার অর্ডার ছিল ভ্যানিলা অ্যান্ড ম্যাঙ্গো দুটো কম্বিনেশন করে তৈরি করতে হবে। কেক স্পঞ্জের ওয়েট ছিল এখানে প্রায় 95 গ্রাম। এরপর কেকটাকে তোমরা চাইলে 3টে লেয়ারও করতে পারো, আবার তোমরা কিন্তু এখানে দুটো লেয়ার করতে পারো। কিছু কিছু ক্লায়েন্টের ডিমান্ড থাকে কেকের মধ্যে ক্রিমের পরিমাণ কম থাকবে, তখন কিন্তু তোমরা কেকটাকে মাঝখান থেকে কাটলেই দুটো লেয়ার হবে। তো আজকের আমার ক্লায়েন্টের ডিমান্ড ছিল কেকটা যেন একটু হাইটেও বড় থাকে, তারপর কেকটার মধ্যে যেন ক্রিমের লেয়ারগুলোও বেশি থাকে। সেই অনুপাতে আমি কেকটাকে কিন্তু 3টে লেয়ারে করেছি। বেসিক্যালি যখনই হাফ পাউন্ডের কেকের অর্ডার আসে, আমি কিন্তু কেকটাকে মাঝখান থেকে কেটে জাস্ট দুটো লেয়ারেই কিন্তু আমি কেকটা করে থাকি। কেক সোকিংয়ের পর কেকের মধ্যে যে ইনসাইড ফিলিং তৈরি করা ছিল সেই ফিলিংটা দিয়ে দিলাম। আচ্ছা, এই কেকটার মধ্যে তোমরা চাইলে কিন্তু হোয়াইট কম্পাউন্ড গ্রেট করে দিতে পারো বা ম্যাঙ্গো চকলেটের গানাশও রেডি করতে পারো। ম্যাঙ্গো চকলেটের গানাশ যখন তোমরা এর মধ্যে ব্যবহার করবে, সেই কেকটার প্রাইস কিন্তু আরও এক্সট্রা 50 টাকা করে তখন যোগ হবে। এখানে প্রায় একটা কেক তৈরি করার জন্য 50 গ্রামের মতো কিন্তু তোমাদের ক্রিম লাগে ইনসাইড ফিলিং করার জন্য। বাকি এক্সট্রা ক্রিমগুলো কিন্তু আমরা কেকের ডেকোরেশন করব, কেকের ফাইনাল ফ্রস্টিং এর জন্য ব্যবহার করব। তো যারা একদমই বিগিনার্স আছো, যখনই কেকের একটার পর একটা লেয়ার করবে, সাইড থেকে যে ক্রিমটা বের হয়ে থাকবে সেই ক্রিমটাকে প্যালেট নাইফের সাহায্যে টেনে কিন্তু কেকের সাইডে লাগিয়ে দেবে। এতে তোমাদের একেবারে কেকটা কিন্তু ক্রাম কোট হয়ে যাবে। পুরো কেকটাকে খুব ভালো করে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং এর পর কেকটাকে 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে গিয়ে আমরা ফাইনাল ফ্রস্টিং এর ক্রিম। আজকে টিউটোরিয়ালটা থাকছে একদম বিজনেস আইডিয়া সংক্রান্ত। নতুন বন্ধুদের জন্য এই ধরনের টিপসগুলো দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা বেকিং প্রফেশনালে সদ্য যুক্ত হয়েছে তাদের জন্য কিন্তু এই টিপসগুলো প্রচুর হেল্পফুল।
এরপর পুরো কেকটাকে আমি পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিম লাগানোর আগে তোমরা কিন্তু অবশ্যই এই জিনিসটা ফলো করবে। যখনই পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরবে, হাতের সাহায্যে খুব ভালো করে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ঢোকানোর পর ফেটিয়ে নেবে। ক্রিমের মধ্যে যে বাতাসগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। এতে ক্রিমের যে আমরা যখন প্যালেট নাইফের সাহায্যে একটা ফিনিশিং দেব, খুব সুন্দরভাবে ফিনিশিং দিতে পারবো। সব থেকে বড় কথা, আমরা যেহেতু এখন ঠান্ডার সময় হুইপ ক্রিমের কাজ করব, এখানে হুইপ ক্রিমের টেক্সচারটা কত সুন্দর একটা মোলায়েম, মানে প্যালেট নাইফটা টানা মাত্র কিন্তু আমাদের ক্রিমগুলো উঠে আসছে। ঠিক এইরকম একটা টেক্সচারে কিন্তু ক্রিম তোমাদের বিট করে নিতে হবে। খুব একটা তোমরা ওভার বিটের ক্রিম কিন্তু এখানে ব্যবহার করবে না। এরপর আজকের যে কেকের ডেকোরেশন ছিল সেই অনুপাতে কিন্তু আমাদের কেকের উপরে যদি ক্রিম নাই বা লাগাতাম তাহলে চলতো। তবু দেখো, ধরো আমরা ক্রিমটা লাগিয়ে ফেললাম, তাহলে কিন্তু এইভাবে প্যালেট নাইফের সাহায্যে টেনে টেনে যে ক্রিমটা মানে এক্সট্রা হয়ে গেছে সেটা কিন্তু তুলে নিতে পারি। এরপর এই কেকটাকে ধরো এর থেকে বেশি আমি আর প্যালেট নাইফের সাহায্যে একদম শার্প ফিনিশিং দিতে পারছি না, তার জন্য কিন্তু তোমরা এরকম ধরনের কম যে স্ক্রেপার আছে সেই স্ক্রেপারটা নিয়ে তোমরা এইভাবে সাইডে টানতে থাকবে। খুব একটা জোরে তোমরা প্রেশার দেবে না, হালকা করে জাস্ট লাগিয়ে টার্ন টেবিলটা ঘোরাতে থাকবে। তখন খেয়াল করবে কেকের গায়ে যে এক্সট্রা ক্রিম আছে সেগুলো উঠে গেছে। তার সাথে সাথে কেকের গায়ে কিন্তু একটা খুব সুন্দর ডেকোরেশন তৈরি হয়ে গেল। যদি তোমরা এই ধরনের ডিজাইনটা রাখতে চাও তাহলে রাখতে পারো, নতুবা তোমরা আবারও প্যালেট নাইফের সাহায্যে কেকের গায়ে ভালো করে টেনে কেকটাকে আবার ফিনিশিং দিয়ে নিতে পারো। তো আজকে দেখো এই কেকটাকে কিন্তু এর থেকে বেশি আমি আর ফিনিশিং দেবো না। আজকের কেকের ডেকোরেশন অনুপাতে কিন্তু কেকটাকে এরকমই রাখলে চলবে। কেকের সাইডে একটা নতুন ধরনের ডেকোরেশন তোমাদের কাছে শেয়ার করছি, তার জন্য কম স্ক্রেপারের যে একদম সরু মুখটা আছে সেটাকে নিতে হবে। এই স্ক্রেপারটাকে তোমাদের শুধু ওপর নিচ ওপর নিচ করতে হবে আর অন্য হাত দিয়ে কিন্তু টার্ন টেবিলটা ঘোরাতে হবে। তো এখানে ভিডিওটা আমি একটু ফাস্ট ফর্মে রাখিনি, তোমরা কিন্তু এইভাবে আস্তে আস্তে হাতটাকে মুভ করবে আর ডিজাইনটা তৈরি করবে। এরপর R18 number নজেলের সাহায্যে কেকের উপরে এরকম দুই রকম শেডেড কালারের একটা ফুলের পাপড়ি টাইপের তৈরি করছি। তো হাতগুলো এইভাবে নাড়িয়ে নাড়িয়ে তৈরি করতে হবে। দুই রকম শেডেড কালার কিভাবে তোমরা পাইপিং ব্যাগের মধ্যে ভরবে এটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেবো। তো একেবারে নেক্সট দিন থেকে যখন আরো ভিডিও তোমাদের কাছে শেয়ার করব, আরো ডিটেলসে তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করব। তো এখানে খেয়াল করো কেকের উপরে যে ক্রিমগুলো ছিল সেগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। এই এক্সট্রা ক্রিমগুলো কিন্তু আমাদের কোনোভাবে লাগবে না। এই ক্রিমের সাহায্যেই আমরা অন্যান্য যে ডেকোরেশন আছে এই কেকটার মধ্যে সেই কাজে কিন্তু ক্রিমটা ব্যবহার করে দেবো। এরপর এখানে আমি R11 নজেলের সাহায্যে কেকের মধ্যে এক এক করে ফুল তৈরি করব। এই কেকটা ডেকোরেশন করার জন্য কিন্তু এখানে আমার বেস্ট মনে হয়েছে হলুদ কালারের ফুল, বা এর সাথে কিন্তু তোমরা রেড কালার, রেড অ্যান্ড হলুদের দুটো কম্বিনেশন করেও ফুল রাখতে পারো।
যেহেতু কেকটা ডেকোরেশন করার জন্য 220 গ্রামের মতো আমি ক্রিম বিট করেছিলাম, এর থেকে বেশি ক্রিম কিন্তু এখানে আমি আর বিট করিনি, বা এই কেকটা ডেকোরেশন করার জন্য কিন্তু তোমাদের লাগবেও না। এখানে কেকটা ডেকোরেশন করার জন্য তোমরা হুইপ ক্রিমের সাহায্যে ফুল তৈরি করতে পারো, বা বাজারে যে অরিজিনাল গোলাপ ফুলগুলো আছে সেগুলো লাগাতে পারো। মোট তোমাদের এখানে 4 থেকে 5 পিস কিন্তু তখন অরিজিনাল গোলাপ লাগবে, সেক্ষেত্রে তোমাদের তখন কেকের দামটা কিন্তু বেড়ে যাবে। এই কেকটা ডেকোরেশন করার জন্য আমাদের মোট এখানে খরচ হয়েছে 134 থেকে তোমরা কিন্তু এখানে ধরে নিতে পারো 140 টাকার মতো। এই কেকটার মধ্যে আমরা এখানে প্রফিট করব কিন্তু তোমাদের যা দাম খরচ হয়েছে তার ডবলও রাখতে পারো, বা অনেক সময় কিন্তু প্রাইসটা একটু কম বেশিও হতে পারে ম্যাটেরিয়ালের দাম অনুপাতে। এখানে ছিল কেকের ফাইনাল লুক। কেকটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও।